আলোচনা পেশ করবেন মুফতি মাহমুদ হাসান মাসরুর হাফিজাহুল্লাহ। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ছাত্র জমিয়ত বারিধারা ক্যাম্পাস শাখা কর্তৃক আয়োজিত আজকের তরবিয়তি ইজতেমা দুই হাজার পঁচিশ সনে উপস্থিত জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব দামাত বারাকাতুহুম, ছাত্র জমিয়তের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সময় সংক্ষিপ্ত। হযরত মাওলানা মাসউদুল করিম সাহেব দামাত বারাকাতুহুমের বয়ানের সূত্র ধরে আমি কয়েকটি কথা আরজ করেছি। হযরত কোরআন কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছেন, ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা সামর্থ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো, শক্তি অর্জন করো। আইদ্দু প্রস্তুত করো, মাসতাতাতুম যদ্দূর পারো, মিন কুওয়া যত ধরনের কুওয়া হইতে পারে, যত ধরনের শক্তি হইতে পারে সেটা সঞ্চয় করো, শক্তি। এখন শক্তি কাকে বলে? শক্তি অনেক ধরনের আছে। বক্তৃতার মাঝ দিয়ে চিন্তা করার ফলে আমার জেহেনের মধ্যে মোটামুটি ছয়টা জিনিসকে মনে হয়েছে শক্তি, যেটা আমরা যারা ইসলামী রাজনীতি করি এবং আমরা যারা মাদ্রাসার তালেব এলেম, আমরা যারা এলায় কালিমাতুল্লাহর জন্য কাজ করি, এই দেশ আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ, এটা মুসলমানদের জমিন। এই জমিনে দ্বীন ও শরীয়তের নেফাজের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং বাস্তবেই এটা দ্বীন ও শরীয়তের আল্লাহ তাআলার হাকিমিয়তের বাস্তবায়নের সম্ভাব্য ভূমি, এই জন্য এটা দারুল ইসলাম। কিন্তু এই সম্ভাব্য ভূমিতে আমাদের রাজনীতি যেমন হওয়া দরকার ছিল, শাসক আমির যেমন হওয়া দরকার ছিল, যেমন সিফতের শাসক আমির হওয়া দরকার ছিল, তেমন সিফত বিশিষ্ট আমির আমরা পাচ্ছি না। আমরা আমিরগুলোর ভিতরে যেন সিফত আসে সেই চেষ্টা, সেই রাজনীতি আমরা করে যাচ্ছি, করেই যাব, আমরা মেহনত করেই যাব। এই যে মেহনতটা হচ্ছে, এটা সফলতা আসবে হলো যদি এটা কুওয়াত ভিত্তিক হয়।
সেই কুওয়াতগুলো কি? আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন কুওয়াত সংগ্রহ করতে যথাসম্ভব। সে কুওয়াতগুলো কি যেগুলো আল্লাহ আদেশ করেছেন আয়াতের মধ্যে? এটা তো আমর, আদেশ করা হয়েছে। আমরা যারা এখন তালেবে ইলম, আমরা যদি নোট করি যে প্রথম সম্ভবত কুওয়াত এটা হইতে পারে আখলাকি কুওয়াত, কুওয়াতে আখলাকি। আমরা যদি মার্জিত স্বভাব, চরিত্র, আচরণে উচ্চারণে অভিজাত হতে না পারি, রাজনৈতিক শালীনতা আমাদের কথাবার্তায়, উঠা বসায়, মন্তব্যে, কমেন্টে এবং আমাদের পোস্টে, আমাদের বক্তৃতায় ফুটে যদি না উঠে, তাহলে আমরা দুর্বল। যথাযথ কুওয়াত আমরা হাসিল করিনি। মানুষের মন আকর্ষণ করা, মানুষের মনকে বিজয়ী করা, ভিন্ন মতকে নিজের মতে নিয়ে আসা, এটার তো একটা বড় অস্ত্র হলো আখলাক। আমরা যারা ছাত্র জমিয়তের সাথে সম্পৃক্ত, জমিয়ত অন্তত একটা ব্র্যান্ড, আকাবির ও আসলাফের রেখে যাওয়া আমানত। এই আমানতের সাথে যারা নিজেদেরকে সম্পৃক্ত করবে, ছাত্র জমিয়ত হবে, জমিয়ত হবে, তাদের আচরণ উচ্চারণ, তাদের কথাবার্তা, তাদের বক্তৃতা, তাদের কমেন্ট, তাদের পোস্ট ওই ব্র্যান্ডের যদি না হয়, ওই মানের যদি না হয়, তাহলে কি আমরা জমিয়তকে আগাচ্ছি না পিছিয়ে দিচ্ছি? জমিয়তের ব্র্যান্ড যদি আমরা রক্ষা করতে না পারি আমাদের এই আচরণগুলোর মধ্য দিয়ে, তাহলে আসলে আমাদেরকে নিজেদেরকে জমিয়তি বলা, ছাত্র জমিয়তের সদস্য বলার আসলে কোনো অধিকার, নৈতিক কোনো অধিকার আমাদের থাকে না। এজন্য সমাজে যখন যে প্রচলন, যত কড়া মন্তব্য দিয়ে অন্যরা কথা শুরু করুক, অন্যরা কথা শেষ করুক, বলে যে ওটার মোকাবেলায় আমাদেরকে আরো কড়া কথা বলতে হবে, না, আমরা একেবারে শালীনভাবে, ভদ্রভাবে, দলিলের দিয়ে যতটুকু বলা যায়, রাজনৈতিক শালীনতা রক্ষা করে যতটুকু বলা যায় অতটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকবো, ইনশাআল্লাহ এর মধ্য দিয়ে ফায়দা হবে। তাহলে আমরা দেখলাম যে একটা কুওয়াতের নাম হলো কুওয়াতে আখলাক। আমরা যেহেতু তালেবে ইলম, ইসলামী রাজনীতি করি, আমাদের দ্বিতীয় কুওয়াতটা হবে কুওয়াতে ইলম, কুওয়াতে ফিকির, কুওয়াতে দালায়েল। এলেম যদি না থাকে, হযরত মাওলানাও বলেছেন, জমিয়তের যারা নেতৃত্ব দিয়েছেন তারা ওই জমানার শীর্ষ আলেম ছিল। তাসনিফ, তালিফে, দরস তাদরিসে, দ্বীনের ব্যাখ্যা, বিশ্লেষণ, উপস্থাপনের ক্ষেত্রে তারাই ছিলেন হরফে আখির, অথরিটি। সুতরাং যদি আমরা সত্যিকার অর্থে জমিয়তকে ভালোবাসি, ছাত্র জমিয়ত করে ভবিষ্যতে জমিয়তে আসবো, আমাদেরকে কিন্তু কুওয়াতে ইলম নিজের ভিতরে পয়দা করতে হবে। কুওয়াতে ইলম পয়দা না করতে পারলে আমরা আমাদের অতীতটা ঐতিহ্যবাহী হবে, কিন্তু আমাদের জমানায় এসে আর ঐতিহ্য হারাবে যদি আমরা আমাদের মধ্যে কি না করতে পারি, কুওয়াতে ইলম, কুওয়াতে ফিকির, কুওয়াতে দালায়েল সৃষ্টি করতে না পারি। তাহলে তালেব ইলম হিসেবে আমাদেরকে কোরআন হাদিসের ইলম, আরবি ভাষা, বাংলা ভাষা, উসুলুল ফিকহ, উলুমুল হাদিস, মান্তেক, এই সমস্ত শাস্ত্রের ভিতরে দক্ষতা অর্জন করতে হবে। ভালো ছাত্র ভালো ফলাফলের অধিকারী হইতে হবে। এটা আমাদের একটা কুওয়াত, এগুলোর সফট পাওয়ার বলে। তো যাই হোক, এই সফট পাওয়ারগুলো আমাদের অর্জন করতে হবে। তাহলে প্রথমটা ছিল কি? কুওয়াতে আখলাক। দ্বিতীয়টা হলো কুওয়াতে ইলম ও ফিকির, কুওয়াতে দালায়েল। তিন নম্বর একটা জিনিস আছে, সেটা হলো কুওয়াতে জিসম। মানুষের শরীর যদি সুস্থ না থাকে তাহলে আসলে অনেক কিছুই শরীরকে, শরীরটাই মানসিকতাকে প্রভাবিত করে। ফলে না তোমার কুওয়াতে ইলম হাসিল হবে, না তোমার বড় কোনো স্বপ্ন দেখার সম্ভব হবে, কঠিন হয়ে যাবে অনেক কিছু। এজন্য নিজে সুস্থ থাকা, কিছু শারীরিক কসরত করা, ব্যায়াম শিখা, হ্যাঁ, নিজের শরীরটাকে সুস্থ রাখার যত্ন নেওয়া, এটা একটা জরুরি। এবং এগুলা হাকিকি অর্থেই জজবায়ে জিহাদ এর নিয়তে তুমি তোমার শরীরটাকে সুস্থ রাখার, সুঠাম করার, শক্তিশালী করার চেষ্টা করো। এটা আমার খেয়ালে ছাত্র জমিয়তের একটা কি হওয়া উচিত, কর্মসূচি হওয়া উচিত, যে আমাদের তালেব ইলম যারা, আমাদের ছাত্র জমিয়তের প্রত্যেকটা সদস্য যেন কুওয়াতে জিসিম অর্জন করতে পারে, আত্মরক্ষার মতো, সেলফ ডিফেন্সের মতো কিছু যোগ্যতা যেন ওদের থাকে, অন্যকে উদ্ধার করার মতো, স্কাউটিং করার মতো মানসিক বল, শারীরিক সক্ষমতা যেন ওদের হয়ে যায়। কুওয়াতে জিসম, আমাদের ছেলেপেলে যদি এরকম হয় যে ওরা সাঁতার কাটতে পারে না, বাংলাদেশে সাঁতার না জানলে ওর রাজনীতি করার, ওর জজবায়ে জিহাদ দেখানোর কোনো অধিকার আছে? হুন্ডা চালানো শিখা, যে সমস্ত গাড়ি ঘোড়া সাধারণত রাস্তাঘাটে আছে এগুলো চালানো শেখা, কিছু মেকানিক জিনিস জানা, এগুলো এক ধরনের কুওয়াত। এই কুওয়াতগুলো হাসিল করে ফেলা, এটা আমাদের একটা কুওয়াত। চার নম্বর একটা কুওয়াত আছে, সেটা হলো কুওয়াতে ইত্তেহাদ ও তানজিম, কুওয়াতে তানজিম, কুওয়াতে ইত্তেহাদ।
আমরা যদি সংগঠিত না হই, হযরত মহসিন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন, আমি নিজেও শুনেছি যে এই দেশের ইমান ইসলাম হেফাজত করার জন্য আমাদের আলেম ওলামার শক্তিশালী সাংগঠনিক কার্যক্রম দরকার, তানজিম মুনাজ্জাম হওয়া দরকার, মুত্তাহিদ হওয়া দরকার, হাম ফিকির হাম মাশরাব হওয়া দরকার। হযরত নুর হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি আমরা মুত্তাহিদ না হই, যদি আমরা সচেতন না হই, সাংগঠনিক চেইন অফ কমান্ডের ভিতরে ঢুকতে না পারি, তাহলে আমাদের এখানের যে ভূ রাজনৈতিক বাস্তবতা, চিন্তাধারাগত যে সাংঘর্ষিক অবস্থা, এ জায়গায় আমাদের টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে। আমাদের চারপাশের সীমান্তর যে অবস্থা, অভ্যন্তরে আমাদের চিন্তাধারাগত যে একজনের এক উপর একজনের গালেব হওয়ার যে চেষ্টা, এমন অবস্থায় আমাদেরকে কুওয়াতে তানজিমের ভিতরে ঢুকতে হবে। আমরা যদি ভালোবেসে মহব্বত করে এশক নিয়ে জমিয়তকে ধারণ করি, জমিয়তের ফিকিরকে ধারণ করি এবং জমিয়তের জন্য জান মাল পয়দা করি, তাহলে আমাদের কুওয়াতে তানজিম পয়দা হবে। আর এই কুওয়াতে তানজিম দিয়ে আমরা ভবিষ্যতে অনেক কাজ করতে পারবো। পাঁচ নম্বর একটা কুওয়াতের নাম হলো কুওয়াতে ইখলাস, কুওয়াতে লিল্লাহিয়াত। আমাদের ভিতরে যদি ইখলাস থাকে, রুহানিয়াত থাকে, আল্লাহর সাথে তাল্লুক থাকে, তাহলে অনেক কিছু সহজ হয়ে যায় এবং এটা আমার দুনিয়া আখিরাতের জন্য কামিয়াবির জরিয়া হয়ে যায়। মুখলিস মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নেককার মানুষের সোহবত যদি আমি পাই, আমি যদি আমার আকাবির ও আসলাফের পরিচিতি অর্জন করি, তাদের জীবনী পাঠ করি, তাদের তারিখ আমার জানা থাকে, তাহলে আমার ভিতরে আস্তে আস্তে ইখলাস, লিল্লাহিয়াত আসতে থাকবে। আর ইখলাস ও লিল্লাহিয়াত আসলে কাজের ভিতর রুহানিয়ত পয়দা হয়, নূর আসে এবং দ্বীনি কাজে বিজয়, দ্বীনি কাজে সফলতার একেবারে অন্তর্নিহিত গোপন মজবুত শক্তিশালী রহস্য হলো ইখলাস। ওই ইখলাসটা পয়দা করা, ওইটা একটা শক্তি, এই একটা শক্তি। আল্লাহ তাআলা যে কোরআন মাজিদের মধ্যে বলেছেন ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, এই কুওয়াতের মধ্যে এই পাঁচটা আছে। প্রথমটা বলেছে কি কুওয়াতে আখলাক, দুই নম্বরটা কুওয়াতে ইলম, কুওয়াতে দালাইল, কুওয়াতে ফিকির, তিন নম্বরটা কুওয়াতে জিসিম, চার নম্বরটা কুওয়াতে ইত্তেহাদ ও তানজিম, পাঁচ নম্বর কুওয়াতে ইখলাস। আরো একটা কুওয়াত আছে, এটা হলো কুওয়াতে আলা, অস্ত্র শস্ত্রের একটা কুওয়াত আছে। রাজনীতি যেহেতু করি, কখনো জিহাদ করা লাগবে, কখনো যুদ্ধ করা লাগবে, এগুলো লাগবে। তো এটা যখন যেই তানজিম হয়, জিহাদের প্রস্তুতির বিভিন্ন ধাপ আছে, কিছু ধাপ তো সরাসরি অস্ত্রশস্ত্রের ধাপ, ওই ধাপটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হইতে হয় যাতে স্বরমুক্ত হয়। ওই স্বরমুক্ত হওয়ার জন্য যথাযথ যে কর্তৃপক্ষ দরকার, ওই কর্তৃপক্ষ এখন অনুপস্থিত।
এই জন্য এর আগের ধাপগুলো আমরা করি। আমাদের তানজিম আমাদের জিহাদের প্রস্তুতি, আমাদের ইলমি প্রস্তুতি আমাদের জিহাদের প্রস্তুতি, ওটাই আমাদের কওয়াত। যখন আমাদের এই দেশকে রক্ষা করা লাগবে ইনশাআল্লাহ আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীদের মধ্য থেকেও লোক তৈয়ার হয়ে যাবে যারা দ্বীন ও শরীয়তকে সামনে রেখে আমাদেরকে নেতৃত্ব দিবে বা আমাদের সাথে চলবে, এরকম তৈয়ার হয়ে যাবে এবং যথাযথ কর্তৃপক্ষ এসে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই জমিন অনেক উর্বর, যুগ যুগে আমরা আমাদের দ্বীন শরীয়ত, আমাদের ইসলাম ও মুসলমানকে হেফাজত করার জন্য আমরা লড়াই করেছি, ভবিষ্যতেও করবো ইনশাআল্লাহ। তো আমি আজকের এই মজলিসে ছাত্র জমিয়তের এই তরবিয়তি মজলিসে আহ্বান জানাবো, আসুন আমরা এই কোরআন মাজিদের আল্লাহ তাআলার যে এই হুকুম, ওয়া আইদ্দু, তোমরা প্রস্তুতি নাও, মাস্তাতাতুম মিন কুওয়া, যথাযথ যদ্দূর পারো শক্তি অর্জন করো। এই শক্তির মধ্যে এই ছয়টা শক্তি, কয়টা শক্তি? ছয়টা শক্তি। ফিকির করে করে এই ছয়টা শক্তি অর্জন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।